দেখেন, এই আজকে কি রান্না করো? আর কি বানাবি আর দিয়া?
এই বানামো, কি জানি কয়?
সড়া ভিডিও।
এই ইটে দাও।
আর এলে আর এক কাজের গাইস, এই দেখেন।
আল্লাহ, ভিডিও তুমি স্টার্ট করছো দেখি।
তা কি করুন?
কইলাম পরে করো।
না তো তোরা যে আসলে যে তোরা যে পরিণাম থা ভিডিওতে আর তোর রিয়েল অবস্থাটা দেখান লাগবে না মানুষের।
এগুলো ঠিক
গাইস, এক কাজের বই আর এক কাজের বই। আর আজকে রান্না করে এই আশের গোস্ত, আশের গোস্ত রান্না করে আর সডা পিঠে বানাইবে।
আর হয়েছে
সডা পিঠে বানাবি? সডা না, তোরা ভিডিওতে যেরকম থাস বোঝা যায় যে তোকে রিয়েলিটি এরকম।
হয়, এরকমই, এটাই বাস্তব।
সবাই যে দেখো ভিডিওতে কি সুন্দর থাকে, আর কি বাস্তব এরকম থাকে? এরাও বাস্তবে এরকম।
যাই হোক গাইস, হাঁসের গোস্ত যারা পছন্দ করেন সবাই চলে আসেন। ওটা দিয়ে হাঁসের হোগা দেন কাছে মারিয়া হাঁসের হোগা কাটতে আসে, খাইবে এর ফিকে।
দেখেন গাইস আমার ভাইয়ের অবস্থা, যাইবে মসজিদে, সে মসজিদে না যাইয়া হে চাউল বেটে দিতে আছে আমার ভাবিরে।
তাড়াতাড়ি বলো।
এই আরেকজনের রান্না করতেছে। ভাবি তোমার সমস্যা কি আমি বুঝলাম না, তুমি কি আমার বাইরে বউ পাগল করে রাখলা নি?
আমার ভাই অনেক ভালো মানুষ, মসজিদে যাওয়ার একটু আমার কাজে।
হ্যাঁ, আমার ভাইরে জানি কি জাদু করছো। দেখেন আমার ভাবি মাংস রান্না করতেছে আর আমার ভাই, ভাই তুই মসজিদে যা, ওট ওট ভাই তুই যা।
তুমি তুমি আর কিছু কবা না?
বাবা কি কি পিঠে?
তুমি সডা পিঠে বানাইতে পারো? বাহ, এটা সডা কয়, এটা জানি কি কয় এইতে, ওই যে 300 পিঠে কি যে কি নামে জান পরিচিত?
চাপটি।
চাপটি, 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 কিন্তু চাপটি পাতলা, পাতলা হয়, আর এটা তো তুমি বড়, তুমি তো ভালোই।
এইটা খায় বরিশালের মানুষ। এইটা মোটাই পাতলা।
আচ্ছা, এই তোমার বাড়ির মানুষ জানে যে তুমি এত কাজ পারো? পিঠে এই সবচেয়ে আমার দ্বারা এই কঠিন পিঠে হলো এটা। বলো বলো তুমি বলো। আরে গামাই গেছে রে, তাহলে মানুষ গলা টলা মুছছিল না, তোমার গার করে কালোই যাবে না।
তুমি বড় লোক মানুষ, একটা এসি ফিট করে দেবা তা না।
এই জায়গায় এসি ফিট করে দিব?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমার মাথা রইলো। গাইস দেখেন চটাগুলো কত সুন্দর হয়েছে।
দেখো,
মারি আসলে সব পারে, কিন্তু আসলে আপনারা ভাববেন যে এটা আসলে হয় বানায় না, আসলেই হয় বানাইছে,
না আমি প্রথম ভাবছি কি মনে হয় হবে না,
কিন্তু এগুলো ভালো করে একটু ই করো, তাহলে আরো সুন্দর হবে।
তারপর আরো একটা জিনিস দিয়ে বানায় জানো, দেখাই।
কি দিয়ে?
হাঁড়ি পাতিল দেখে কেউ মাইন্ড করেন না, কারণ আজকে অনেক কাজ করছি।
হুম,
এটাকে কে চিনেন? সি ফুড। সি ফুড আপনারা যাদের যেটাকে বলেন সেইটার হচ্ছে হ্যাঁ শামুক, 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 এটাকে আমরা বলি ঝিনুক।
এগুলো কি খায় এখন বাঙালি? C C C C C.
তো এইটা দিয়ে ওই চটা পিঠাটা তৈরি করা হয়।
আমার যদি 1 কোটি টাকা দেয় আর যদি বলে যে এইগুলো এককালে পুরো সুন্দরভাবে,
যারা শোনো শোনো, অনেকে চামচ দিয়ে পারে না দিতে, তাদের জন্য এই চামচ।
না না আমি বলি আমার যদি 1 কোটি টাকা দেয় না, আরো কেউ যদি বলে না যে এইসব খাইতে, আমি এই খাবো না।
আমার অনেক খাওয়ার ইচ্ছা, আমি খাবো একদিন, চল তোমারও ঠাসাইয়ে খাওয়াবো।
আমার বমি যদি মরে যাম।
হায় রে ভালোবাসা, কি সুন্দর দুইজনে একসাথে বইয়ে খাইতে আস।
তোমার তো আমি চাবাই দিতে কই না, আমার আছে।
গাইস আসলে ও অনেক কাজ করছে, এর জন্য আরে আমি খাওয়া দিতে আসি।
কি স্বভাব, হেইতে চাবাই খাওয়াই দেয় জানি কষ্ট না হয়।
খাও।
300 ফিট এসে গাই।
ঠিক।
হাঁসের গোস 300 ছাড়া আর কোথাও পাওয়া যায়?
আর এই জায়গা পাওয়া যায়।
দেশি হাঁস যত মনে চাইবে খাইবেন, সবাই চলে আসেন।
মগো বরিশাল। বরিশাল।
বরিশালের সাঁতার
খা, তোর অনেক কষ্ট চাবাইতে, তুই এখন খা। গাইস আর এই পিডিয়া এটা সটা সাপটি যাই বলেন, খাইলে চলে আসেন।
গেলতেও কষ্ট হইতেছে এখন।